আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাত। আজকে যাচ্ছি জুরং ইস্ট imm মার্কেটে। এই imm মার্কেটে আমি এখন পর্যন্ত কোনো সময় যাইনি, তো আজকে প্রথম যাইতেছি। এর আগে একদিন যাওয়ার জন্য চেষ্টা করছিলাম, কিন্তু জুরং ইস্টের mrt থেকে কোনোভাবে যেতে পারি নাই, কারণ রাস্তা চিনলাম না। এই প্রথমবার imm মার্কেটের দিকে যাচ্ছি আমরা দুজনে। আমি এর আগে কখনো যাই নাই, তো আমার ফ্রেন্ডকে নিয়ে এসেছি। উনি এখানে আসছিল এক সময়, তো উনি রাস্তা চিনে। সে
আজকের ভিডিও তাদের জন্য যারা জুরং ইস্ট mrt থেকে imm মার্কেটে কিভাবে যাবেন, রাস্তা আওলাই ফেলেন, চিনেন না। তো আমি একদিন আওলাই ফেলেছিলাম, গুগলে সার্চ দিয়েও আমি যাইতে পারি নাই। আমার কথা শুনে হয়তো বা কারো মনে হইতে পারে যে আমি বোকা, আমি রাস্তা চিনি না, Singapore এ এত বছর হলো রাস্তা চিনি না। তো যাই হোক, রাস্তা না চিনলে বোকা হওয়ার কিছু নাই, অবশ্যই কাউকে না কাউকে জিজ্ঞেস করলে রাস্তা পাওয়া যায়। তো জেমের হাতের বাম পাশে যে রাস্তাটা আছে ওই রাস্তাটা কিছু দূর গেলে দেখতে পারবেন imm মার্কেটের একটা সাইনেজ। তো এই সাইনেজের মধ্যে সবকিছু লেখা আছে কোন দিক দিয়ে যাইতে হবে। তো আমরা সামনের দিকে এগোতে শুরু করলাম। কিছু দূর সামনে গেলেই দেখতে পারবেন একটা লিঙ্ক ব্রিজ। তো এই হচ্ছে সেই লিঙ্ক ব্রিজ, এক মার্কেট থেকে আরেক মার্কেটে যাওয়ার একটা রাস্তা। এখান থেকে দেখতে পাচ্ছেন অনেক মানুষই যাতায়াত করতেছে। ওনারা সম্ভবত imm মার্কেটের দিকেই যাচ্ছে বা আসতেছে। তো imm মার্কেটে যাইতে হলে এরকম তিনটা লিঙ্ক ব্রিজ পাড়ি দিতে হয়। এই লিঙ্ক ব্রিজটির হাতের ডান দিকে ঢুকবেন, হাতের ডান দিকে যে রাস্তাটা আছে সোজা এই গেট দিয়ে ঢুকে হাতের ডান দিকে হাঁটা শুরু করবেন। এই করিডোর দিয়া কিছুক্ষণ সামনের দিকে এগোলেই আরেকটা রাস্তা বের হবে। এই টাওয়ার এ থেকে বের হয়ে ডান দিকে হাঁটা শুরু করবেন। কিছু দূর গেলেই দেখতে পারেন একটা গেট, এর ডান পাশে আরেকটা গেট আছে, ওটা হাসপাতালে যাওয়ার রাস্তা। আমরা এই করিডোর দিয়ে হাঁটা শুরু করলাম। সামনে কিছু দূর গেলেই আরেকটা লিঙ্ক ব্রিজ পাওয়া যাবে। আর বেশি দূরে নয়, আমরা চলে এসেছি প্রায়। এই হচ্ছে একটা লিঙ্ক ব্রিজ, imm এ যাওয়ার আগে একটা লিঙ্ক ব্রিজ এটা। আর কিছু দূর গেলেই imm এ চলে আসবো। ওই দেখা যাচ্ছে imm market.
imm মার্কেটে ঢোকার আগে আরেকটা লিঙ্ক ব্রিজ আছে। মূলত জুরং ইস্টের এই imm মার্কেটটা অনেক পুরনো, তো বেশিরভাগ সময়ই এই মার্কেটে অনেক কিছুর অফার পাওয়া যায়, অনেক কাপড় চোপড়, জুতা এবং বিভিন্ন প্রসাধনী অফারে বেশিরভাগ পাওয়া যায়। তো সেজন্য বাংলাদেশি ভাইয়েরা, ইন্ডিয়ান ভাইয়েরা এবং কি সিঙ্গাপুরিয়ানরা এখানে কেনাকাটা করতে পছন্দ করে। দেখতে পাচ্ছেন অনেক মানুষ যাতায়াত করতেছে। আজকে আমরাও আসলাম সেই অফারের কথা শুনে, ভাবলাম যে দুজনে দুই জোড়া জুতা কিনবো। তো আমরা ফাইনালি চলে আসলাম imm মার্কেটের কাছাকাছি। এটাই হচ্ছে সেই লিঙ্ক ব্রিজ, imm এর সাথে যে ব্রিজটি সংযুক্ত। তো আপনারা যে যেখানে আছেন জুরং ইস্ট mrt থেকে সোজা তিনটা ব্রিজ পাড়ি দিলেই imm এর ভিতরে চলে আসবেন। এই হচ্ছে welcome to imm. তো আমরা imm এর ভিতরে এখন ঢুকে পড়লাম। তো যারা যারা আসতে চান তারা আমার ভিডিও দেখে ফলো করতে পারেন এবং কি এবং আপনার কাছের বন্ধু বান্ধব যারা আছে এবং পথচারী যারা আছে তাদের কাছেও বললে রাস্তা দেখিয়ে দেবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানিয়ে দেবেন। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।